আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নাইস কালেকশন থেকে। একদম বান্ডিলে বান্ডিলে জমজমের খুব চমৎকার কিছু কালেকশন নিয়ে এসেছি আপনাদের জন্য সরাসরি পাইকারি দোকান থেকে, একদম বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট ইসলামপুর থেকে। যারা সরাসরি পাইকারি কিনে বিজনেস করতে চান, স্পেশালি আজকের ভিডিও আপনাদের জন্য।
এই যে ডিজাইনগুলো দেখেন,
তো শুরুতেই দেখাচ্ছি পুরো মাথা নষ্ট একটা ডিজাইন। এটা কিন্তু নামি দামি জমজমের চমৎকার একটা প্রিন্ট পাবেন আপনারা জয়পুরিতে। নিচে স্লিপসের কাপড় 100% কটন।
এটা হচ্ছে প্যান্টের কাপড়
এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সম্পূর্ণ ম্যাচিং কালার, আড়াই গজ আছে।
আর এটা হচ্ছে দোপাট্টা।
আর এটা ওনাটা পুরো মাথা নষ্ট একটা ওনা, এই হচ্ছে ওনা।
প্রত্যেকটা দোপাট্টা হবে 5 হাতি দোপাট্টা।
প্রাইস থাকবে 450 টাকা।
প্রাইস থাকবে 450 টাকা। কালার হবে চারটা, আপনারা চাইলে 10 ডিজাইন থেকে 10 পিস নিতে পারবেন।
আচ্ছা, কালার হবে টোটাল চারটা, আপনারা চাইলে 10 ডিজাইন থেকে 10 পিস নিতে পারবেন।
এই যে কালারগুলো দেখেন, এই যে এরকম বান্ডিল থাকবে, এই যে এগুলা দেখেন প্রত্যেকটা বান্ডিল থাকবে।
এরকমের বান্ডিলে বান্ডিলে পাবেন।
প্রাইস থাকবে 450।
আপনারা কিন্তু চাইলে 10 ডিজাইন থেকে 10 পিস নিয়ে বিজনেস শুরু করতে পারবেন, ঠিক আছে?
এই যে দেখেন এই কালারগুলো, যেমন এই যে আমি এই কালারটা দেখাচ্ছি।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটার প্রিন্টটা এত সুন্দর।
এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড় দোপাট্টা, এটার কালার থাকবে চারটা।
আসলে এত সুন্দর সুন্দর প্রিন্ট দেখলে কেউ বিশ্বাসই করবে না, যেটা হচ্ছে 450-এর 3 পিস, ঠিক আছে?
450, 10 পিস, সর্বনিম্ন 10 পিস হোম দেশে। এটারও চারটা কালার। আর এই যে এই ডিজাইনটা দেখেন, এটার প্রাইস থাকবে মাত্র 450 টাকা।
ওয়াও, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটাও পিওর কটনের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এগুলো 100% কটন, 100% কালার গ্যারান্টি। প্রাইস থাকবে 450। এগুলো সবগুলো কিন্তু সেটিং সেটিং পাচ্ছেন, আপনারা চাইলে 10 ডিজাইন থেকে 10 পিস নিতে পারবেন।
450, কালার থাকবে চারটা। আপনারা 10 ডিজাইন থেকে 10 পিস আর চাইলে সেটও নিতে পারবেন। এই যে দেখেন 450।
আচ্ছা, ওয়াও ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইন, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 450-এ।
পিছিয়ে হাতে খেজুর দিয়ে দিছে 450 টাকা। এই যে দেখেন 450 টাকা অফার, হাজার হাজার ডিজাইন আছে।
সবগুলোর ভিতর অনেকগুলো প্রিন্ট আছে, কালার আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। আমরা সময় স্বল্পতার জন্য শুধুমাত্র ডিজাইনগুলো দেখাচ্ছি, ঠিক আছে?
450 টাকা। এই যে 450 টাকা দেখেন,
এগুলো সবই 450 করে। আচ্ছা, আপনারা ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
এই যে দেখেন 450,
কাপড় কোয়ালিটি 100% প্রিমিয়াম, মানে এই প্রাইজে এত কোয়ালিটিফুল ড্রেস শুধুমাত্র আমরা দিচ্ছি নাইস কালেকশন থেকে।
এই যে 450, এই যে 450
দেখেন অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে।
50 টাকা ড্রেস, মাত্র 450, 450,
ভিউয়ার্স এরপরে দেখাবো সুন্দর একটা ডিজাইন, এটাও 550-এর 3 পিস মাত্র 450 টাকায়।
450, এই 450, 450, যা থাকবে সব 450, সব 450 অফার।
কালারগুলো দেখেন ভিউয়ার্স, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর, সবগুলো কালার কন্ট্রাস্ট সুন্দর, মাত্র 450 টাকা, একদম ধামাকা অফার। দেখেন অনেক কালার আছে, ডিজাইন আছে। ওকে, এগুলো পেয়ে যাচ্ছেন 450-এ, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে, মাত্র 10 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
450,
যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য আমরা সুবর্ণ সুযোগ দিচ্ছি, ঠিক আছে?
450,
আপনারা 10 ডিজাইন থেকে 10 পিস নিয়ে বিজনেস শুরু করতে পারবেন, মাত্র 4500 টাকা দিয়ে ব্যবসা শুরু করা পসিবল।
450, 450,
কালার প্রিন্ট আছে অনেকগুলো। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা চুনরি প্রিন্টের ভিতরে, কাপড় কিন্তু হিউজ আছে, মানে 100+ বডি পর্যন্ত আপনারা কিন্তু এগুলো দিয়ে বানাতে পারবেন।
450, 450।
দেখেন অনেক কালার থাকবে, ডিজাইন থাকবে, প্রাইস থাকবে সেম, মাত্র 450 টাকা।
শুরু আছে শেষ নাই,
এগুলো শুরু আছে বাট শেষ নাই। এত এত কালেকশন দেখেন, অনেক ডিজাইন আছে, কালার আছে।
এত পরিমাণে ডিজাইন। 450,
আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। আমরা সেই সুযোগ সুবিধাটা দিচ্ছি সারা বাংলাদেশে হোম ডেলিভারি শুধুমাত্র 510 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কিন্তু খুব চমৎকার, ঠিক আছে?
এই যে নেভি
এটা দেখেন, এটা হচ্ছে রেড কালার ভিতরে একদম ভাইরাল একটা ডিজাইন, সবগুলো কালার কিন্তু হিট।
450, এই যে 400, 800 টাকার মাল 450, এই যে 450 যা থাকবে অফার
আচ্ছা, এটাও 450 টাকা মাত্র। দেখেন অনেকগুলো কালার পাবেন। এগুলো just stock clearance offer, stock যতক্ষণ অফার ততক্ষণ, ঠিক আছে? এই যে প্রিন্টগুলো, এগুলো এক একটা এক এক ডিজাইন আছে, এক এক প্রিন্ট আছে।
450-এ যা থাকবে।
মানে এগুলো আপনি ইসলামপুর ঘুরে দেখবেন যে এগুলো 600-700-র নিচে কিন্তু কেউ সেল করে না, বাট আমরা দিচ্ছি 450-এ, কারণ আমরা লসে দিয়ে দিচ্ছি ক্যাশ টাকাটা বের করার জন্য। এগুলোর জন্য ভিজিট করবেন নাইস কালেকশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।